আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Creative Faruk Academy তে তোমাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমি তোমাদের ক্লাস নিতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে তথ্য যোগাযোগ প্রযুক্তির যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের প্রথম অংশের যে বেসিক আলোচনা, সে আলোচনা নিয়ে কথা বলবো। তো প্রথম অংশ যে তোমাদের আছে যে সংখ্যা পদ্ধতি বা সংখ্যা পদ্ধতির ইতিহাস, এই নিয়ে আমি কথা বলবো। দেখো আজকে আহ আজকে যে আলোচ্য বিষয়ের মধ্যে থাকবে হচ্ছে, দেখো একটা নাম্বার হচ্ছে সংখ্যা পদ্ধতির ইতিহাস, দুই নাম্বার হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, আর তিন নাম্বার হচ্ছে সংখ্যা পদ্ধতির বেচ। তো এখানে সংখ্যা পদ্ধতির কথা বলতে গেলে আহ বলা যায় যে এভাবে সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা দিতে পারো যে সংখ্যা পদ্ধতি এমন একটি পদ্ধতি আহ যার মাধ্যমে কোনো সংখ্যাকে লেখা বা প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়, অথবা সহজভাবে বলতে পারো যে কোনো সংখ্যাকে প্রকাশ করার জন্য বা লেখার জন্য যে চিহ্নগুলা ব্যবহার করা হয় তাকে বলা হয় সংখ্যা পদ্ধতি। বা আবার অন্যভাবে বলতে পারো যে সংখ্যা প্রকাশ করার জন্য যে পদ্ধতিটা সেটি হচ্ছে সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতির কথা বলতে গেলে একটু দেখো, আগে আদিমকালে মানুষ যখন চাষাবাদ শুরু করে নাই, তার আগে চাষাবাদ শুরু করার আগে যখন তারা বন জঙ্গলে শিকারের জন্য ঘুরে বেড়াতো, তখন কিন্তু তাদের হিসাব করার জন্য, হিসাব নিকাশ করার জন্য তেমন সংখ্যাটা দরকার হয় নাই বা প্রয়োজন হয় নাই। কিন্তু যখন এই আদিমকালে মানুষরা যখন চাষাবাদ শুরু করে বা তারা যখন পালন শুরু করে, যেমন বকরি বা ছাগল, গরু, মহিষ যখন পালন শুরু করে, তখন কিন্তু তাদের হিসাবের প্রয়োজন হয়। তখন কিন্তু তারা কি করত যে হাড়ের উপর দাগ কেটে অথবা কড়ি বা নুড়ি পাথর দিয়ে তারা কি করতো, হিসাবটা রাখতো। যেমন তাদের যদি কোনো গোয়ালে যদি মনে করো যে দশটা ছাগল আছে, সেক্ষেত্রে তারা দশটা এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে কিন্তু তারা দশটা দাগ কেটে রাখতো। মনে করো একজন ব্যক্তির তিনজন বউ আছে বা চারজন বউ আছে, তাহলে তাকে কিভাবে হিসাব করে রাখতো, এক দুই তিন চার, চারটা দাগ দিয়ে রাখতো। যদি কারোর পাঁচটা থাকতো সেক্ষেত্রে কি করতো, পাঁচটা দাগ দিয়ে রাখতো। কিন্তু দেখা গেছে যে অল্প সংখ্যা, যে সংখ্যাগুলো আছে অল্প, সেগুলা কিন্তু সহজেই তারা কি করতে পারছে, দাগ কেটে রাখতে পারছে। কিন্তু এমন সময় আসলো যখন যাদের বড় মনে করে একটা ফার্ম আছে অথবা অনেক শত শত গরু যারা পালন করে অথবা ছাগল যারা পালে পালন করে, তাদের ক্ষেত্রে কিন্তু এইভাবে দাগ কেটে লেখা বা দাগ কেটে লেখা কিন্তু অনেকটা সময় দরকার হতো, দেন হচ্ছে অনেকটা জায়গার প্রয়োজন হতো। তখন কিন্তু আসলে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। ঠিক তখন আমাদের যে প্রাচীন যে গণিতবিদরা আছেন তারা কিন্তু কি করলো, এই কথা বিবেচনা করে, এই তাদের সমস্যার উপর বিবেচনা করে তারা কিন্তু একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো, যে সংখ্যা পদ্ধতির কথা বললো, যেটা বললো বললো যে তোমার যদি একটা ছাগল থাকে তাহলে তুমি একটা দাগ দিবা, দুইটা আছে তাহলে দুইটা দাগ দিবা, তিনটা থাকলে তিনটা দাগ দিবা। যখন তোমার চারটা থাকবে তখন তারা বললো যে একটা এ দিয়ে তারপরে একটা বি দিবা, মানে এরকম চিহ্ন দিবা। এটা তা বোঝালো কত? চার। তারপরে বললো যে যদি তোমার পাঁচ হয় তাহলে পাঁচটা হয়, তাহলে এরকম এরকম একটা চিহ্ন দিয়ে তোমরা কি প্রকাশ করবা? পাঁচ প্রকাশ করবা। যদি এরকম আর ছয় হয় সেক্ষেত্রে তুমি এই পাশে আরেকটা দিবা, যদি সাত হয় তাহলে আরেকটা দিবা, এভাবে যেতে থাকবে। এবং তোমার যদি দশ হয় সেক্ষেত্রে কি করবা? এরকম এরকম চিহ্ন দিয়ে কি করবা? দশটা প্রকাশ করবা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এভাবেই আমাদের কি হলো, আস্তে আস্তে যে প্রাচীন গণিতবিদরা আমাদের সংখ্যা পদ্ধতি আমাদের মাঝে নিয়ে আসলো। তো এখানে দেখো যে সংখ্যা পদ্ধতির আবার প্রকারভেদের মধ্যে আমরা যদি একটু তাকাই দেখবো সংখ্যা পদ্ধতির প্রকার হচ্ছে দুই প্রকার। সংখ্যা পদ্ধতি মূলত হচ্ছে কত প্রকার? দুই প্রকার। তো এক নম্বরটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, দেন দুই নম্বর হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতি অথবা নন পজিশনাল সংখ্যা পদ্ধতির কথা চিন্তা করলে আমি দুইটা প্রথমে তোমাদের উদাহরণ দেই। দেখো উদাহরণ দেখে তারপরে বোঝানোর জন্য চেষ্টা করি। দেখো এখন আমাদের যদি এরকম হয়, আমি দুইটা সংখ্যা লিখি, যেমন মনে করো যে এখানে লিখলাম যে ফোর ফোর ফোর, এখানে দেখো এখানে ফোর, এখানে বোঝাচ্ছে কত? চারশো চুয়াল্লিশ। এখানে এটা দ্বারা কি বোঝাচ্ছে দেখো, আমরা ছোটবেলা শিখে রাখছি যে এটা হচ্ছে একক, একক স্থানীয় অঙ্ক, এটা হচ্ছে এই ফোরটা হচ্ছে কি দশক স্থানীয় অঙ্ক। দেখো এই ফোর হচ্ছে শতক স্থানীয় অঙ্ক। দেখো এই চার দ্বারা বোঝাচ্ছে কি শুধুমাত্র চার, চার একক মানে চার বোঝাচ্ছে। এই চারটি কি বোঝাচ্ছে দেখো তো, চার এরপরে শূন্য, কারণ একক দশক, তার মানে চার দশক মানে কত বোঝাচ্ছে? চল্লিশ বোঝাচ্ছে। আবার এখানে দেখো চার, চার শতক, তার মানে এখানে বোঝাচ্ছে কত? চারশো, আর এটা শুধু চার বোঝাচ্ছে। হ্যাঁ, বুঝতে পারছো? তো এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি, মনে করো এই সংখ্যাটাকে আমি এই কেটে কি করব, সামনে দিয়ে দিব, মানে এই ফোরটাকে আমি কোথায় দিব, সামনে দিব। মনে করো আমি এই এই ফোরটাকে এই সামনে দিয়ে দিলাম, তাহলে এখানে হলো ফোর। তাহলে দেখো এখানে এই ফোর এর অবস্থান ছিল শুধুমাত্র ফোর একক স্থানে, কিন্তু এই ফোরটা যখন আমি এখানে দিলাম তখন কি হলো, একক দশক শতক, তার মানে এটা হয়ে গেল কত, চার শতক, মানে চার গুণন একশো, মানে কত হয়ে গেল চারশো। যে চারটা ছিল শুধু একক চার, কিন্তু অবস্থানটা আমি কি করলাম, শেষে ছিল সবার প্রথমে দিয়ে দিলাম, দেওয়াতে আমার হয়ে গেল কত, চার শতক।
তাহলে দেখতে পারতেছো যে এই যে আমাদের যে সংখ্যা ফোর ফোর ফোর, এদের যদি আমি অবস্থান পরিবর্তন করি, অবস্থানের পরিবর্তনের সাথে সাথে আমার কিন্তু মানেরও কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। দেখো এখানে আমি যদি এই ফোরটাকে আবার সামনে দিয়ে দেই, দেখো সামনে দিয়ে দিলাম, সেক্ষেত্রে এই ফোরটা ছিল শুধুমাত্র দশকের ঘরে, কিন্তু এই ফোরটা আবার কোথায় চলে গেল, একক দশক শতক। দেখো এখানে একক দশক শতক, আবার কিন্তু সেটা শতকের ঘরে চলে গেল। তার মানে এটাও হয়ে গেল কত, চারশো। তার মানে বুঝলা যে এখানে আমার এই সংখ্যাগুলোর যদি আমি অবস্থান পরিবর্তন করি, তাহলে অবস্থান পরিবর্তনের সাথে সাথে আমার এই সংখ্যা পদ্ধতির মানেরও কি পরিবর্তন হচ্ছে। তার মানে এটা এই ফোরটা যেখানে বসাবো তার অবস্থানের উপর ডিপেন্ড করে কত মান হচ্ছে সেটা ডিপেন্ড করতেছে, সেটা নির্ভর করতেছে। তার মানে আমি বলতে পারি যে এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলাই হচ্ছে পজিশনাল নাম্বার। কারণ পজিশনাল নাম্বার কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে স্থানীয় মান রয়েছে তাকে বলা হয় পজিশনাল নাম্বার। তার মানে আমি তোমাদের বোঝাইতে পারলাম যে পজিশনাল নাম্বার গুলো কোনগুলা। এবং আমি যদি নন পজিশনাল কথা বলি, মনে করো এরকম, মনে করো এক্স, আমরা এক্স দ্বারা বুঝি হচ্ছে দশ, আবার মনে করো এক্স এক্স, তাহলে এখানে দুইটা এক্স তে বোঝাচ্ছে কত, বিশ। মনে করো আমি এখানে তিনটা এক্স দিলাম, এটা বোঝাচ্ছে কত, ত্রিশ। দেখো তো যে এখানে এই এক্সটাকে যদি আমি সামনে দেই তাহলে কি হচ্ছে, দেখো তো এখানে এই এক্সটা সামনে চলে আসলে তাহলে হচ্ছে এক্স এক্স, দেখো তো এই এক্স এক্স মানেও কত, বিশ। তাহলে এখানে তাদের যদি আমি এই আবার এই তিনটা এক্স এর পরিবর্তে আমরা যদি শেষের এক্সটাকে আমরা সামনে নিয়ে আসি, যদি আমরা সামনে নিয়ে আসি সেক্ষেত্রেও কি হবে, তিনটা এক্স, তার মানে কত, ত্রিশ। তাহলে এই সংখ্যা পদ্ধতির কিন্তু আমাদের কি তাদের সংখ্যা প্রতীকের বা চিহ্নের যদি অবস্থান পরিবর্তন করি তবুও কিন্তু আমাদের এখানে মানের কোনো পরিবর্তন হচ্ছে না। কারণ আমরা বলতে পারি যে এই সংখ্যা পদ্ধতিকে কোনো স্থানীয় মান নেই বা কোনো স্থানের অবস্থানের উপর নির্ভর করে না। এই যে সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতি হচ্ছে আমরা বলতে পারি কি নন পজিশনাল নাম্বার বা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল নাম্বারের সংজ্ঞা আমরা কিভাবে দিব? যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান রয়েছে বা যে সংখ্যা পদ্ধতির অবস্থানের উপরে তার মান নির্ভর করে তাকে বলা হবে কি পজিশনাল নাম্বার। আর যে সংখ্যা পদ্ধতির কোনো স্থানীয় মান নেই তাকে বলবো আমরা নন পজিশনাল নাম্বার। দেখো পজিশনাল নাম্বারের ভিতরে আমাদের আবার আছে কি, দেখো ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। দেখো এই এই জিনিসগুলো বুঝতে গেলে পজিশনাল ডেসিমাল সংখ্যা বুঝতে গেলে ডেসি অর্থ হচ্ছে দশ। এখানে দেখো ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি, ডেসিমালের যদি ট্রান্সলেট করতে যাই তাহলে বাংলা হবে দশমিক সংখ্যা পদ্ধতি। মূলত হচ্ছে আমরা যে ছোট ছোট থেকে যে সংখ্যা পদ্ধতি শিখে আসছি, যেমন শূন্য থেকে নয় পর্যন্ত, যেমন শূন্য থেকে নয় মানে শূন্য, ওয়ান, Two three four five six seven eight nine. দেখো তো এখানে শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যা, কয়টা সংখ্যা আছে? টোটাল দশটা সংখ্যা আছে। এই দশটা সংখ্যাকে আমরা বলবো হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি অথবা দশমিক সংখ্যা পদ্ধতি। তো তাহলে এখানে ডেসিমালের যে সংখ্যা পাইলা তুমি, যে মৌলিক চিহ্নগুলা প্রতীকগুলা পাইলা, সেগুলো হচ্ছে কি শূন্য থেকে নয় পর্যন্ত। তাহলে এখানে যে ডেসিমাল যে সংখ্যা পদ্ধতির অঙ্ক ব্যবহার করা হয় কয়টি? দশটি, শূন্য থেকে নয় পর্যন্ত। এখানে ডেসিমাল সংখ্যার অঙ্ক বা ডিজিট সংখ্যা হচ্ছে কয়টা? দশটা। এবং বাইনারি সংখ্যা দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতির বাই অর্থ হচ্ছে দুই, তার মানে এখানে বাইনারির যে সংখ্যা অঙ্ক বা ডিজিট সংখ্যা সেটা হচ্ছে কয়টা? দুইটা, শূন্য এবং ওয়ান। এবং অক্টাল সংখ্যা, তো অক্টাল হচ্ছে, অক্টা অর্থ হচ্ছে গ্রিক শব্দ বা অক্টা অর্থ হচ্ছে আট, তার মানে অক্টাল সংখ্যায় যে আমার ব্যবহৃত অঙ্ক বা ডিজিট সেটা কয়টা? আটটা। যেমন কত? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই যে অক্টাল যে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি ব্যবহৃত অঙ্ক বা ডিজিট সংখ্যা হচ্ছে আটটা, শূন্য থেকে সাত পর্যন্ত। এবং হেক্সাডেসিমাল, হেক্সা অর্থ হচ্ছে ছয়, ডেসিমাল অর্থ হচ্ছে দশ, তাহলে ছয় আর দশ কত হবে? ষোলো। তার মানে হেক্সাডেসিমালে ব্যবহৃত অঙ্ক সংখ্যা হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত হচ্ছে আট, নয়, নয়। এরপরে দেখো হেক্সাডেসিমালে নয়, এরপরে কিন্তু আমরা দশ লেখার কথা, রাইট? কিন্তু আমরা দশ লিখবো না, কারণ হেক্সাডেসিমালে দশের পরিবর্তে হবে এখানে এ, তারপরে বি, সি, ডি, ই, এরপর হচ্ছে এফ। হেক্সাডেসিমালে এই এ কে প্রকাশ করা হচ্ছে দশ কে, এই বি কে চিহ্নিত করা হচ্ছে এগারো কে, এই সি প্রকাশ করা হচ্ছে বারো কে, ডি প্রকাশ করা হচ্ছে তেরো কে, ই প্রকাশ করে চোদ্দ কে, এই এফ প্রকাশ করে পনেরো। দেখো তো হেক্সাডেসিমালের যে ব্যবহৃত অঙ্ক সংখ্যা কয়টা? এক, দুই, এখান থেকে শূন্য থেকে এক পর্যন্ত টোটাল ষোলোটা। তাহলে হেক্সাডেসিমালে ব্যবহৃত অঙ্ক সংখ্যা বা ডিজিট সংখ্যা কয়টা? ষোলোটা। অক্টালে ব্যবহৃত অঙ্ক বা ডিজিট সংখ্যা কয়টা? আটটা। এবং বাইনারি অঙ্ক বা ডিজিট সংখ্যা কয়টা? দুইটা। এবং ডেসিমালে অঙ্ক ব্যবহৃত সংখ্যা কয়টা? দশটা। আশা করি তোমরা এই পজিশনাল নাম্বারের যে চার প্রকার ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সংখ্যা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তিন নাম্বার হচ্ছে সংখ্যা পদ্ধতির বেজ। এখন আমি যদি বেজের কথা বলতে চাই তাহলে দেখো যে কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক সংখ্যাকে বলা হয় ওই সংখ্যা পদ্ধতির বেজ। কি বলছি?
কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক সংখ্যাকে বলা হয় কি? ওই সংখ্যা পদ্ধতির বেজ। দেখো তো ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যে অঙ্ক ব্যবহৃত হয়েছে কয়টা? দশটা। তার মানে আমি এই ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ বলতে পারি, আমি দেখো বেজ বলতে পারি দশ। কারণ হচ্ছে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্ক সংখ্যা হচ্ছে কয়টা? দশটা। আমি যদি বাইনারির কথা বলি যে বাইনারিতে মোট অঙ্ক সংখ্যা ব্যবহৃত হয়েছে কয়টা? দুইটা, তার মানে এই বেজ হচ্ছে দুই। দেখো অক্টাল সংখ্যার কথা বললে অক্টাল সংখ্যাতে মোট ব্যবহৃত অঙ্ক সংখ্যা হচ্ছে কয়টা? আটটা। তাহলে আমি বলতে পারি যে এর বেজ হচ্ছে আট। এবং হেক্সাডেসিমালে মোট ব্যবহৃত অঙ্ক সংখ্যা হচ্ছে কয়টা? ষোলোটা। দেখো তাহলে আমি একে বলতে পারি যে এর হেক্সাডেসিমালের বেজ সংখ্যা হচ্ছে কত? ষোলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের চার প্রকার যে পজিশনাল নাম্বারের যে বেজ সংখ্যা কত করে, তোমরা কিন্তু বুঝতে পেরেছো বেজ সংখ্যা কাকে বলে। আমি আবার বলছি, কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক সংখ্যাকে বলা হয় বেজ সংখ্যা। তাহলে ডেসিমালে ব্যবহৃত অঙ্ক সংখ্যা হচ্ছে দশটা, শূন্য থেকে নয় পর্যন্ত দশটা, তার মানে বেজ হচ্ছে কত? দশ। এবং বাইনারিতে ব্যবহৃত অঙ্ক সংখ্যা হচ্ছে শূন্য এবং এক, তার মানে অঙ্ক সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে ব্যবহৃত অঙ্ক দুইটা যেহেতু সেহেতু তার বেজ হচ্ছে দুই। তারপর অক্টালে হচ্ছে টোটাল কয়টা? আটটা, সেহেতু তার বেজ হচ্ছে আট। এবং হেক্সাডেসিমালে হচ্ছে টোটাল ব্যবহৃত কয়টা? ষোলোটা। দেখো এখানে নয় পর্যন্ত আমাদের ডেসিমালের সংখ্যায়, এরপরে যে বাকি A B C D E F এগুলো হেক্সাডেসিমালের যে এ কে দশ নির্দেশ করে, বি কে এগারো নির্দেশ করে, সি কে বারো নির্দেশ করে, ডি কে তেরো, ই কে চোদ্দ, এফ কে পনেরো নির্দেশ করে। তো টোটাল এখানে হেক্সাডেসিমাল সংখ্যা অঙ্ক ব্যবহৃত হচ্ছে কয়টা? ষোলোটা। তার মানে আমাদের এখানে হেক্সাডেসিমালের বেস সংখ্যা হচ্ছে কত? ষোলো। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যে আজকের যে ক্লাসটুকু তোমরা বুঝতে পেরেছো যে সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কিভাবে আসলো, সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, দেন হচ্ছে সংখ্যা পদ্ধতির বেজ, এবং যে চারটা সংখ্যা পদ্ধতি ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এই সংখ্যাগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এরপরে যে আমার ক্লাসগুলা যাবে যে এগুলার রূপান্তর, আমাদের এই প্রথম অংশের মেইন যে বিষয়গুলো আছে, যেমন এখান থেকে ডেসিমাল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল রূপান্তর করতে হবে, আবার বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যেতে হবে, অক্টাল, হেক্সাডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি যেতে হবে। তো এই যে একটা রূপান্তর, আর রূপান্তর গুলা কিন্তু আমাদের যে একাদশ দ্বাদশ শ্রেণীর যে প্রথম অংশে তথ্য যোগাযোগ প্রযুক্তির যে তৃতীয় অধ্যায়ের যে প্রথম অংশের যে মেইন যে বিষয়, সেটা কিন্তু রূপান্তর শিখতে হবে এবং বাইনারি যোগ বিয়োগ শিখতে হবে, ঠিক আছে? তো এগুলা তুমি অবশ্যই আয়ত্ত করে রাখবে। পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে এই রূপান্তর গুলা যাবে এবং বাইনারি যোগ বিয়োগ যাবে, অক্টালের যোগ বিয়োগ যাবে। দেখো আজকে ক্লাসে যে আমি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করলাম, যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদের পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।